আসসালামু আলাইকুম। আমাদের আমজনতার মনে একটা প্রশ্ন কিন্তু সবসময় ঘুরঘুর করে যে ফেসবুক থেকে আসলে কিভাবে টাকা ইনকাম করা যায়। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি এই বিষয়টা ক্লিয়ার করার চেষ্টা করব। তো ফেসবুক থেকে মূলত দুটি মেথড অনুসরণ করে টাকা ইনকাম করা যায়। প্রথমটা হচ্ছে রেসপন্সরশিপ, দ্বিতীয়টা হচ্ছে মনিটাইজেশন। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি দুইটা বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে মনিটাইজেশনের বিষয়টা ক্লিয়ার করা যাক। তো ফেসবুকে কিন্তু 5টা মনিটাইজেশন টুল রয়েছে, তার মধ্যে হচ্ছে star, ad on reels, instream ad, live ad, bonus. তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের জাস্ট অ্যাড অন রিলসের বিষয়টা ক্লিয়ার করব, কারণ আমাদের মধ্যে যারা নিউ ক্রিয়েটর আছে এবং ছোট ছোট পেজগুলো রান করতেছি তাদের কিন্তু সবচেয়ে বেশি যে মেথড নিয়ে ইনকাম হয় সেটাই কিন্তু অ্যাড অন রিলস। এবং অ্যাড অন রিলসে ইনকাম করার জন্য কিন্তু কোনো প্রকার criteria সম্পূর্ণ করতে হবে না, অর্থাৎ 5000 ফলোয়ার 60,000 মিনিট আপনাকে কমপ্লিট করতে হবে না। ফেসবুক যদি মনে করে আপনার রিলস ভিডিওগুলো পপুলার, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে অ্যাড অন রিলসটা দিয়ে দিবে। অ্যাড অন রিলস আপনার পেজ অথবা প্রোফাইলে সেট আপ করার মাধ্যমে আপনারা কিন্তু হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন এবং অ্যাড অন রিলস থেকে যে ইনকামটা আসবে সেটা কিন্তু টোটালি ভিউসের উপর, অর্থাৎ আপনার ভিডিওতে যতগুলো ভিউজ হবে তার উপর কিন্তু আপনি টাকা ইনকাম করতে পারবেন। যদিও অ্যাড অন রিলসটা পাওয়ার কোনো criteria নেই, তারপরেও কিন্তু কিছু স্টেপের পরে আপনাকে ফেসবুক অ্যাড অন রিলসটা দিয়ে দিবে। তো প্রথমত আপনার কোনো একটা ভিডিওতে যদি 1 মিলিয়ন অথবা 2 মিলিয়ন ভিউজ আসে অথবা 5 থেকে 7 লাখ ভিউ আসে এবং ভিডিওটা যদি আপনার সম্পূর্ণ নিজের হয়, তাহলে কিন্তু ফেসবুক আপনার ভিডিওটা অ্যানালাইটিক্স করবে এবং অ্যানালিটিক্স করার পর যখন দেখতে পারবে যে আপনার ভিডিওতে কোনো প্রকার পলিসি ইস্যু অথবা কপিরাইট নাই, তাহলে কিন্তু ফেসবুক আপনাকে অ্যাড অন রিলসটা দিয়ে দিবে। তো এরকম যদি আপনাদের কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, অর্থাৎ 1 মিলিয়নের উপরে ভিউজ আসে অথবা এমন 5 লাখ 6 লাখ করে যদি 3 থেকে 4টা ভিডিও ভাইরাল হয়ে যায়, তাহলে কিন্তু নিশ্চিত থাকতে পারেন যে ফেসবুক আপনাকে অ্যাড অন রিলসটা দিয়ে দিবে। সেক্ষেত্রে ভিডিওটা কিন্তু অবশ্যই আপনার ব্যক্তিগত হতে হবে, অর্থাৎ কপি ভিডিও দিয়ে কিন্তু আপনি ফেসবুক থেকে 1 টাকাও ইনকাম করতে পারবেন না। অনেক পেজ দেখবেন লাখ লাখ ফলোয়ার আসতে কোটি কোটি ভিউ হয়, কিন্তু তারা কিন্তু 1 টাকাও ইনকাম করতে পারে না। তার একটাই কারণ, তাদের ভিডিওগুলোতে কিন্তু কপিরাইট পলিসি আছে এবং মনিটাইজেশন পলিসি অনুসরণ না করার কারণে তাদের পেজগুলো কিন্তু কখনোই মনিটাইজেশন হবে না এবং মনিটাইজেশন অন করতে না পারলে কিন্তু সে 1 টাকাও ইনকাম করতে পারবে না। আবার অনেকেই বলবে তারা যদি 1 টাকাও ইনকাম করতে না পারে তারা এই পেজগুলো কেন রান করে। তো তারা এই পেজগুলো রান করার পিছনে মূলত যে মেথডটা কাজ করে সেটা হচ্ছে রেসপন্সরশিপ। রেসপন্সরশিপ কিভাবে কাজ করে আমি আপনাদের একটা ছোট্ট ধারণা দেওয়ার চেষ্টা করি। যদি আপনার ভিডিওগুলোতে হিউজ পরিমাণ একটা ভিউ আসে, তখন কিন্তু বিভিন্ন কোম্পানি এবং প্রতিষ্ঠান আপনাকে নক করা শুরু করবে এবং আপনি কোনো কোম্পানির কোনো প্রোডাক্ট অথবা কোনো ব্যক্তির যদি রিভিউ করে দেন, অর্থাৎ তার প্রমোট করে দেন, তাহলে কিন্তু সে আপনাকে পেমেন্ট করবে। তো আজকের ভিডিওর মাধ্যমে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনারা ফেসবুক মনিটাইজেশন সম্পর্কে আরও কিছু জানতে চান অবশ্যই কমেন্ট করে দিবেন, পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি আপনাদের বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন।